হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক, আজ আমি আপনাদেরকে এক সফল তরুণ উদ্যোক্তার গল্প শোনাবো, সাতক্ষীরার কলারোয়ার সাইফুল্লাহ গাজী। অনেক লম্বা গল্প, কিছুই করতে পারছিল না। একসময় ভারতে চলে যায়, সেখানে নানান ধরনের পেশার জন্যে নিজেকে নিয়োজিত করার জন্যে খোঁজে, হয় না। তারপর সে সেখান থেকে একটি বিষয় শিখে আসে। সেই বিষয়টি হচ্ছে যে কি করে হ্যাচারিতে রঙিন মাছের ব্রিড করা হয়। এবং হ্যাচারিতে যে সে গেল, এটা খুব সহজ ছিল না, সে ঢুকতেই পারেনি সেখানে। অর্থাৎ হ্যাচারিতে ঢোকা যায় না, এটা তার কাছে তাকে আরও বেশি টানে যে কেন ঢুকতে দেয় না। পরে সেখানে গিয়ে সে দেখলো যে এখানে রঙিন মাছ ব্রিড করা হয়, আমরা যে অ্যাকোয়ারিয়ামে মাছ পালি সেরকম সেই মাছগুলো ব্রিড করা হয়। এই তার শিক্ষা। সে ফিরে আসলো, ফিরে এসে অনেক দিন কাটালো দেশে, নানান চাকরি বাকরির জন্য দৌড়াদৌড়ি করলো, কাজ হলো না। একসময় মিরপুরে সে একটা রঙিন মাছের দোকান দেখতে পায়, ঢাকার মিরপুরে। এবং সেখানে সে গিয়ে দেখে যে দোকানটা আজ খোলে তো 7 দিন বন্ধ থাকে। তো এইভাবে একদিন তার দোকান মালিকের সাথে পরিচয় ঘটে এবং জিজ্ঞেস করে যে দোকান অধিকাংশ সময় বন্ধ কেন থাকে। বলে যে মাছগুলো রঙিন মাছের দোকান, এগুলো বাইরে থেকে আসে তো আমার সপ্তাহে একদিন খুললেই হয়। বাইরে থেকে আসে মানে যে এগুলোর চারা, যেগুলোকে আমরা ছোট ফ্রাই বলি আর কি, মাছের পোনা। সে এই সাইফুল্লাহ গাজী তখন বলল, আপনি আমাকে যদি সুযোগ দেন আমি এই মাছ ব্রিড করে দিতে পারি, আমি এই জিনিসটা জানি। এই তার শুরু হলো নূতন জীবন, মাছ ব্রিড করলো। এখন সে এই কলারোয়াতে অসংখ্য পুকুরে এভাবে মাছের ব্রিড করছে। সেই সাইফুল্লাহ যখন খেতে পারতো না দুবেলা, সে এখন রঙিন মাছ চাষ করে কোটি কোটি টাকার মালিক এবং এই এলাকাতে এটি একটা আলোড়ন ফেলে দিয়েছে। আজকে এই সাইফুল্লাহ গাজীর উপর একটি বিস্তারিত প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করব এবং তরুণদেরকে অনুরোধ করব যে মানুষের ইচ্ছা শক্তি মানুষকে কোথায় নিয়ে যেতে পারে তা প্রমাণ করেছে এই সাইফুল্লাহ গাজী। চলুন যাওয়া যাক। দর্শক, কিছুদিন আগে আমরা রংপুরের ব্যবসায়ী মৃদুল রহমানের শৌখিন মাছের প্রজনন খামারের চিত্র তুলে ধরেছিলাম। সেটি ছিল আমাদের কাছে মনোমুগ্ধকর। একুরিয়াম ফিশের কোন কোন প্রজাতি করতেছেন?
স্যার এখানে কার্প আছে, কমেট আছে, প্লাটি, মলি, গাপ্পি, বাটার, 10 রকমের প্রজাতি আমার এখানে ব্রিড করি স্যার।
আচ্ছা, হুম আচ্ছা, মানে আস্তে আস্তে এটা তো বড় আকারের একটা হ্যাচারির মতো হয়ে গেছে। আমি দেখছি সার্কুলার ট্যাঙ্ক আছে, হাউস আছে, কিন্তু এগুলি তো প্রজেক্ট ক্রমে ক্রমে করছেন।
হ্যাঁ, সার্কুলার ট্যাঙ্ক আছে, রাইট স্যার, রাইট স্যার। ক্রমে ক্রমে শখের প্রফেশনে এটা আজকে স্যার কোটি টাকার বিজনেসে পরিণত হয়ে গেছে, কোটি টাকার বিজনেস স্যার।
শখ করতে করতে কোটি টাকা।
আমার বাংলা মাছ এক ট্রাক বিক্রি করে যে দাম, এর একটা ড্রাম বিক্রি করলে সেই দাম পাই আমি।
এই প্রতিবেদন সারা দেশের দর্শকের মাঝে ব্যাপক সাড়া জাগায়। কিন্তু বাংলাদেশে অ্যাকুরিয়াম ফিশের বাণিজ্যিক কার্যক্রম পৌঁছে গেছে আজ বহু দূর। সে তথ্য আমরা জানতে পারি সাতক্ষীরার ব্রজবক্সা গ্রামের আরেক তরুণ উদ্যোক্তা সাইফুল্লাহ গাজীর মাধ্যমে। টালির ছাউনির ছোট্ট ঘর, তার পাশে নির্জন পরিবেশে ছোট ছোট কয়েকটি চৌবাচ্চা। এখান থেকেই শুরু সাইফুল্লাহ গাজীর রঙিন মাছের কার্যক্রম। তবে আজ আর সাইফুল্লাহ গাজীর শৌখিন মাছের প্রজনন কার্যক্রম এই চৌবাচ্চার মধ্যে সীমাবদ্ধ নেই। এখান থেকে কার্যক্রম পৌঁছে গেছে ২০টি পুকুরে। এ এক অভূতপূর্ব দৃশ্য। বড় বড় পুকুরে জাল ফেলছে রুই কাতলা মৃগেলের পরিবর্তে উঠছে শৌখিন মায়াবী রঙিন সব মাছ। এগুলো স্বচ্ছ পানিতে পালন করার মাধ্যমেই অনেক আনন্দ। সাইফুল্লাহ গাজী কিভাবে খুঁজে পেলেন রঙিন মাছের বংশবিস্তারের ক্ষেত্র? গল্পটি জানা গেল অল্প সময়ে।
খাবার জোগাড় করার কোনো পরিবেশ আমার ছিল না। তো আমি তখনই চিন্তাভাবনা করলাম যে বিকল্প কোনো কিছু একটা শিখতে হবে। এই শেখার জন্য অভাবে তাড়নায় ইন্ডিয়ায় চলে যাই। ইন্ডিয়ায় যেয়ে সেখানে আপনার একটা টেক্সটাইল মিলে কাজ করি হেল্পার হিসাবে। তো কাজ করার পরে আপনার কিছুদিন পরে বাইরে বেড়াতে যাই, মহল্লায় গ্রাম এলাকায় যেয়ে দেখি যে ওইখানে বাড়িতে আপনার ওই রঙিন মাছের চাষ হচ্ছে। দেখে আমার খুব একটা আনকমন লেগে গেল যে এইটাই আমার জীবনের পরিবর্তন করতে পারে। তো আমি ওইভাবে মানে মন কান দিয়ে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন আইটেম শিখে দেশে ফিরে আসি। যখন দেশে ফিরে আসি আসলে তখন যে এটা আবার চালু করব এরকম কোনো আমার কাছে পরিবেশ অর্থ ছিল না। যখন ছিল না তখনই আবার সেই অভাবের তাড়নায় আবার ঢাকায় গার্মেন্টসে যে আপনার কাটিং হেল্পার হিসাবে জয়েন করি। আপনার ওইখান থেকে আপনার অবসর সময় মার্কেটে যায়, মার্কেটে যেয়ে দেখি একটা দোকানে অল্প কিছু মাছ আছে। যখন রঙিন মাছটা দেখছিলাম তখন আমার আনন্দে বুকটা ভরে গিয়েছিল যে যে কাজটা আমি শিখেছি আজ এত কষ্ট করে, সেই জিনিসটা আজকে এই তো বাংলাদেশে দেখলাম। ওটা বাংলাদেশে আমি ফার্স্ট দেখি। তো যাই হোক, অনেকেই শুনেছি যে অনেক জিরো থেকে নাকি অনেক কিছু করতে পারে চেষ্টা করলে। তো আমি ওই মনের মানে আশা নিয়ে আমি 620 টাকা দিই তামিম ভাই, ওখানে একটা তামিম ভাই নামে একটা বন্ধুর সাথে পরিচয় হয়ে যায়। তিনি মাছ জগতের অনেক কিছু সম্পর্কে জানতেন। তো উনি আমাকে বললেন যে সাইফুল ভাই, আপনি যখন কাজটা জানেন তো আমি আপনাকে কিছু ব্রুড মাছ সংগ্রহ করে দিই, তাহলে আপনি কি ডিম ফুটাতে পারবেন? আমি বললাম হ্যাঁ পারবো, কারণ ওইটাই তো আমার জীবনের শখ। তা উনি সহযোগিতা করলো, 6 জোড়া আপনার ব্রুড মাছ কিনে দিল 620 টাকা দিয়ে। ওই দিয়েই শুরু, যে এই তো বাংলাদেশ, এই তো আমার দেশ, আমার দেশেই হবে মাছ, তো আমরা কেন বিদেশের দিকে থাকবো। আপ্রাণ চেষ্টা চালাতে শুরু করি প্রায় 5 বছরের মতো। 5 বছরে 5-6টা আইটেম আমার রেডি হয়ে গেল। ওই কিন্তু মার্কেটের মধ্যে ওই যে আইটেমটা হয় ওটা মার্কেটে যায়, ওর থেকে যা টাকা পাই সংসার চালাই, পুকুর লিজ নিই, লিজের টাকা দিই, আর হলো যত কাজ আছে ওই সময় 5টা 6টা পুকুরের সব আমি একা নিজে হাতে করতাম, কারণ একজনকে যে নিয়ে নেব তার বেতন তো দিতে হবে।
বলা যায় অসম্ভবকে সম্ভব করেছে সাইফুল্লাহ গাজী। ছোট ছোট রঙিন মাছের বিচরণ ক্ষেত্র হতে পারে এত বড় পুকুরে, এমনটি ভাবাও যায়নি আগে। খাবার মাছের মতোই এখানে লালন পালন করা হচ্ছে শৌখিন মাছ, যা জালে উঠে আসা খাবার মাছের তুলনায় বহু গুণ দামি। সাইফুল্লাহ, এই যে মাছগুলি দেখছি, এগুলোর প্রত্যেকটা পিসের দাম কেমন হবে?
এগুলো ব্রুড মাছ, যেগুলো এই মাছগুলো অনেক দিন 5-7 বছর ধরে পালতে হয়, একটা ব্যয়বহুল। এটা কিনতে গেলে আপনার দেখা যাচ্ছে আপনার 2000, 2500 এবং 5-7 হাজার টাকা পর্যন্ত পিস পড়ে যেতে পারে।
আর এই ছোটগুলি?
ছোটোগুলো আপনার ওই 15 টাকা, 20 টাকা, সর্বোচ্চ 120 টাকা। আমরা মানে পাইকারি রেট এটা।
আপনার মোট কতগুলো হবে এখানে মাছের সংখ্যা?
5 লাখের মতো আছে, উপরে একটু আপডাউন হতে পারে, হয়তো বেশি হতে পারে, কমও হতে পারে।
5 লাখ। তো এই 5 লাখ মাছের দাম কত হবে আনুমানিক?
তো আপনার আসলে আমরা হিসাব করে যেটা দেখা যাচ্ছে যে 5 লক্ষ মাছের দাম 10 টাকা করে হলে আসলে 50 লক্ষ টাকা।
সাইফুল্লাহ গাজী এখানে 21টি পুকুরে পালন করছেন বহু প্রজাতির রঙিন মাছ। সব মিলে সৃষ্টি হয়েছে দারুণ এক কর্মযজ্ঞ। আচ্ছা, শুরু তো করছেন মাত্র 620 টাকা পুঁজি দিয়ে, সেখান থেকে এখন কোথায় পৌঁছেছে আপনার রঙিন মাছের এই চাষগুলি?
এখন আপনার 18-তে এসে আপনার 21টা পুকুর, কর্মসংস্থান পার্মানেন্ট হলো আপনার 7 জন, আর খণ্ডকালীন আছে আপনার 8 জনের মতো।
বাহ বাহ।
তারপরে আরও একটা সুযোগ সুবিধা আছে, সেটা হলো স্কুল, অর্থাৎ 8-9 বা কলেজে পড়া এরকম ছেলে, যাদের আপনার মানে স্কুল বন্ধ থাকবে ওরকম সময় বা ওই সময় কোচিং নাই, পড়ার ফাঁকি দিচ্ছে কিনা, এসবগুলো দেখে শুনে ওদেরকে আপনার 1.5 ঘন্টা আমি ডিউটি করার সুযোগ দিই।
কীরকম সুযোগ?
সেটা হলো পুকুরে আপনার হলো মাছরাঙ্গা খেদাইতে পারে, হাঁস খেদাইতে পারে, এরকম হাঁস পাখিটাকে যাতে মাছের ক্ষতি না হয়। 1.5 ঘন্টা ডিউটি করলে 50 টাকা হাজিরা। এখন এই 50 টাকার কারণে আমার মেন টার্গেট যে ওদের লেখাপড়া যেন সাশ্রয় হয়, একটু আগায় যেতে পারে, বাবা মার কাছ থেকে বারবার না নিয়ে যেন একটু কর্ম করাও শিখুক, এই মাছের এটাও একটু তারা বুঝতে শেখুক, আর আর্থিক সচ্ছলতা একটু ফিরে আসুক। তবে এখানে একটা বিষয় আছে, কোনো টাকা কোনো ছেলেদের হাতে দেওয়া হয় না। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার হয় বাবা মা আমার এখানে আসলে আমি দিয়ে দিই, আর না হলে আমি সময় পেলে বাবা মার হাতে যেয়ে টাকাটা দিয়ে আসি। দেখো আমি কালকে
আপনার এই পুকুরটার আয়তন কত?
এটা 2.5 বিঘা জলাকার।
এখানে কি সংখ্যক মাছ আছে আপনার?
এখানে আপনার 1,30,000-এর মতো মাছ আমরা একটা কাউন্ট করে রেখেছি। এটা আস্তে আস্তে বড় করবো এবং মার্কেটে দেবো।
এইখানকার এই সাইজগুলির দাম কত করে হবে
এখন এটা 20-25 টাকা অথবা 30 টাকা দাম চলে আসছে এক এক পিছে।
প্রতি পিসের? এটা কি প্রজাতির মাছ?
এটা অরেন্ডা গোল। এই মাছটা আসলে একটা মানে যদি 100 ক্রেতা থাকে তো কমপক্ষে 99 জনের পছন্দ, কিনে নেবেই, এটা না কিনে অন্য মাছ কিনতে চায় না।
এখানে শুধু শৌখিন মাছ লালন পালন করে তার রেণুপোনা উৎপাদনই হচ্ছে না, তার জাত নিয়েও চলছে নানা রকম পরীক্ষা নিরীক্ষা। বিশেষ করে মাছের রং ও কিছু বৈশিষ্ট্য পরিবর্তন করতেও চলছে নানামুখী চেষ্টা। কারণ সাইফুল্লাহ চায় তার এই চেষ্টার মধ্য দিয়ে তার মতোই ভাগ্য বদলে যাক সব প্রান্তিক মানুষের।
আমার মতো বেকার যুবক যাদের তিন বেলা খাবার আমার যেমন হতো না, এরকম আরও আমার এলাকায় যেসব বেকার যুবক আছে তাদেরও যেন খাবারের ব্যবস্থা হয়, এবং তাছাড়া এই দেশে যেন টোটাল দেশটার ভিতরে এটা ছড়াই দিয়ে দেশে বেকারত্ব দূর করতে পারি, এটাও আমার এরপরে এখন চেষ্টা চলে আইছে। তারপরে কথা হলো আরও একটা জিনিস ব্রেনের মধ্যে বারবার স্মরণ করাচ্ছে আমাকে, যে যে মাছ বিদেশ থেকে নিয়ে আসতো টাকা দিই, আমাদের মধ্যে টাকাটা বিদেশ চলে গেছে, এখন আমরা চাই সবাই মিলে মাছ তৈরি করে বিদেশে পাঠাই, ওই টাকাটা আবার জন্য আমরা ফিরাই এনে আমরা আবার স্বয়ংসম্পূর্ণ হতে পারি।
আর পোনার মান নিশ্চিত করতে এবং মাছ যেন অধিক টেকসই হয় সেজন্য এখানে সম্পূর্ণ প্রাকৃতিক প্রজননের মাধ্যমে রেণু উৎপাদন করছেন।
এটা আমাদের প্রোটেকশন রুম। এখানে আপনার ব্রুড মাছ এনে ওঠানো হয়। ওঠায় যেমন আপনার আপনি দেখলে দেখতে পারবেন যে ওখানে একটা অ্যাকুরিয়ামের ভিতরে 4 পিস মাছ আছে, দুটো মেয়ে দুটো পুরুষ। কে কারে পছন্দ করে। এখন যখন আমি বুঝবো যে হ্যাঁ একটা আরেকটারে পছন্দ করে ফেলাইছে, তখন ওই দুটোরে উঠায় নিয়ে তাহলে যখন পছন্দ করবে তখন অবশ্যই কিন্তু ডিম দেবে। এখন আমি ওরে এখানে আরেকটা গ্লাসের ভিতরে নিয়ে ওই ডিম দেওয়ার যে সিস্টেম ওইটা ওই পরিবেশ তৈরি করে দেব। ডিম যখন ছেড়ে দেয়, এখন ডিমের পরিচর্যা নিতে হবে। ওই পরিচর্যা নিলে ওই ডিম থেকে বাচ্চা বাহির হলো। এবার ওই বাচ্চা এখান থেকে মনে করেন 24 ঘন্টা অথবা 48 ঘন্টা রাখার পরে এখান থেকে আমি ওই বাইরে যে হাউসগুলো আছে ওর ভিতরে নিয়ে যাই। এবার ওর থেকে যখন আরেকটু বড় হয়ে যাচ্ছে, পুকুরে দেওয়ার মতো যে পুকুরে যে জীবাণুগুলো আছে ওরা ওদেরকে ধ্বংস না করে দিতে পারে এরকম একটা সাইজ যেই হয় সে পুকুরে নামাই দিই। পুকুর থেকে বড় করে ওরা আবার মার্কেটে পাঠিয়ে দিই।
ইনজেক্ট করে করা যায় না?
হ্যাঁ, এখানে ইনজেকশন দিয়ে কিন্তু করা যায়, ওটা আলাদা একটা সাবজেক্ট। আমার কাছে কথা হলো, আমি চাচ্ছি যে যার ওই হ্যাচারি পরিবেশ নাই, যার ইনজেকশন সম্পর্কে কিছুই জানা নাই, সে তো কমপক্ষে জানতে পারে যে একটা ঝায়াপুটি মাছ বিলে কিভাবে ডিম দেয়। তো ওইটাকে ওই সেম ওই জিনিসটা এখানে ব্যবহার করুক যেমন আমি করতেছি।
ইনজেক্ট আর ন্যাচারাল ব্রিডিংয়ের এটার মধ্যে দুটার মধ্যে গুণাগুণের পার্থক্যটা কি?
হ্যাঁ, যেটা ন্যাচারাল ওর আপনার ইয়ে আছে, মাছ টেকসই হয় অনেকটা। যেমন বাংলাদেশের একটাই চাহিদা, সাতক্ষীরার মাছ চাই, তার মানে সাতক্ষীরার মাছ দীর্ঘদিন বেঁচে থাকে।
তড়িৎকর্মা স্বামীর এত সব উদ্যোগ আর এগিয়ে যাওয়ার সাথে সঙ্গী হয়েছেন স্ত্রী জেসমিন সুলতানাও।
আমাদের এক পর্যায়ে আমরা যে বাড়িটায় থাকবো সেটা আমাদের ছিল না, আমরা একজনদের বাড়িতে থাকতাম। উনি ওই মাছের সন্ধানে বাইরে চলে যেত, 2 দিন 3 দিন পরে বাড়ি ফিরত। সে অবস্থায় খুব কষ্টের দিন কাটত। অভাব অনটন ছিল, টাকা পয়সা সব কিছু, খাওয়া পড়া মাখা সব কিছুর। এখন মনে করেন একটু কষ্ট পরিশ্রম, এখন পরিশ্রমও সেই পরিমাণে রয়ে গেছে। মনে করেন এই মাছগুলো সবগুলো আমি খেতে দিই, 4টে 5টা মাছ খেতে দিতে দিতে মনে করেন 200-500 1000 পার হয়ে যায়। তখন খুব ভালো লাগে মাছগুলো যখন সাইজ হয়, তখন ওরা যখন একসাথে খেতে ওঠে দেখলে খুব আনন্দ লাগে।
সাইফুল্লাহ গাজী আজ এলাকার মানুষের কাছে সাফল্যের এক উদাহরণ। শৌখিন মাছ উৎপাদনের ক্ষেত্রেও এলাকার মানুষের মুখে মুখে জেগেছে নূতন সাড়া। মৎস্য অফিসের পক্ষ থেকে আপনারা কোনো সাহায্য সহযোগিতা করেন এখানে?
আমরা তাদেরকে এই যে কারিগরি সহযোগিতা যেটা আপনার বিশেষ করে মাছের যে ফিডের বিষয়টা এবং যে সাইজের বিষয়টা এবং ডেন্সিটির বিষয়টা, পুকুরের পানির যে প্যারামিটারগুলো আছে এগুলো পরীক্ষা নিরীক্ষা করা। তারপরে এখন যে লেটের যে হ্যাচারিটা হয়েছে, ওনার এই হ্যাচারিতে প্রায় ৪৫টা হাউস আছে। এই হাউসগুলো এবং হ্যাচারিটা তৈরি করার পরামর্শ আমাদেরই। কারণ প্রথম যখন আমি এখানে আসার পরে দেখছি যেটা হলো উনি বাড়ির ভিতরে ছোট হাউস করে একটু ছোটোখাটোভাবে আর কি এই ফিশ কালচারটা করছে, যে বাহারি মাছের চাষটা, এটা আরও বেশি করে কিভাবে প্রোগ্রেস করা যায় এই বিষয়ে ওনাকে সার্বক্ষণিক পরামর্শ দেওয়া হয়েছে।
এটা সম্ভাবনার দিক কতটুকু মনে করছেন আপনি?
এটা অনেক সম্ভাবনা। আমি তো মনে করি তার সম্পর্কে আমি যতটুকু জানি, সে যে অবস্থায় ছিল এবং বর্তমান যে অবস্থায় আসছে, তো এটা ওনার প্রশংসনীয় একটা উদ্যোগ। এবং ওনার দেখা দেখি এই এলাকার বোঝাবক্স কলারোয়ার সবচেয়ে মাছ চাষি এলাকা, এখানে পুকুরগুলোরও প্রোডাকশান অনেক ভালো, উৎপাদন ভালো। তো ওনার এই উদ্যোগে চাষিদের ভিতরে আরও সাড়া জাগবে এটা আমার মনে হয়, এবং যারা বেকার থাকবে তারা তাদের উন্নতি হবে, এটাই আমি মনে করি।
আপনি এখানে কত বছর কাজ করছেন?
আমি এখানে কাজ করছি প্রায় আপনার 5 বছর।
তখন সাইফুল্লাহ সাহেবকে কেমন দেখছিলেন আর এখন কেমন দেখছেন?
আমার মামা সাইবুল মামা আগে দরিদ্র ছিল, এখন বর্তমান মামা সাইবুল মামা এখন ভালোই একটা এতে হয়েছে। আমরা চাই আরও উন্নতি হোক, সেই আশা আমরা তার পক্ষে কাজ করি আর আমরা দোয়া করি সেই কাজটা যেন সে সফলতা হোক।
আপনারা টাকা পয়সা কেমন পাচ্ছেন এখানে?
যে টাকা পয়সার দিক থেকে কোনো সমস্যা না তার কাছে। তার সপ্তাহের কাজ শেষ হলে সে আমাদের খোঁজা লাগে না, তিনি ফোন করে আমাদের ডাকাই, তিনি আমাদের পৌঁছাই দিয়ে দেন বাজারে।
সর্বপ্রথম আমার কিছু ছিল না, মনে করেন আমি ওই অ্যাকোয়ারিয়াম বানাইছি, বানাই ভাইরা এখান থেকে মাছ নিয়ে রাখি, এবং দেখতে ভালো লাগে। বাসায় কেউ আসলে আগে ওইটাই দেখে।
আপনিও মাছ একুরিয়াম করেন?
হ্যাঁ, মাছ আমার অ্যাকোয়ারিয়াম আছে বাসায়।
কিছু কিছু গ্রাম এলাকায় যেখানে এখনো বিদ্যুৎ মনে করেন একটু অসুবিধার মধ্যে আছে, কিন্তু মনে তার ইচ্ছা যে অ্যাকোয়ারিয়ামের মাছ করবো। এরম রিপোর্ট আমার কাছে অনেকবার আইসে। আসার পরে আমি দেখলাম এর বিকল্প একটা কিছু করতে হবে যেখানে বিদ্যুৎ ছাড়া মাছ রাখা যায়। তো আমরা আসলে ওরকমই মাছ তৈরি করেছি যে ছোট গোল জারের ভিতরে রাখবে, অক্সিজেনের কোনো প্রয়োজন নাই, বিদ্যুতের প্রয়োজন নাই, মানে সে একটা গোল জারের ভিতরে মাছ রাখলেই যথেষ্ট।
এখন কি মফস্বলের মানুষ ঘরে শৌখিন মাছ রাখে, একুরিয়াম রাখে, আছে?
হ্যাঁ, একদম যত নিম্ন এলাকায় হোক না কেন ওখানে অ্যাকোয়ারিয়ামের মাছ রাখা সম্ভব, যেহেতু অক্সিজেন বাড়তি প্রয়োজন হচ্ছে না, খালি মুখটা একটু আগলা রাখলেই যথেষ্ট।
খাবার তো দিতে হয়, তাই না?
হ্যাঁ, খাবার দিতে হবে, তবে খাবারটাও একটু যে ব্যয়বহুল তা কিন্তু নয়। একটা 100 গ্রাম খাবার হয়তো আপনার 60 টাকা দিয়ে সে কিনছে, কিন্তু কমপক্ষে 20 পিস মাছ এক মাসে ওই 100 গ্রাম খাবার খেতে পারে না, তাহলে খরচ সাশ্রয়।
সাইফুল্লাহ গাজী সম্প্রতি ১৩তম সিটি ক্ষুদ্র উদ্যোক্তা পুরস্কারে বছরের শ্রেষ্ঠ ক্ষুদ্র কৃষি উদ্যোক্তা পুরস্কার পেয়েছেন।
যদি আপনারা আমাদের দিকে একটু সুদৃষ্টি দিয়ে দেখেন, তাহলে আমরা আমাদের এই রঙিন মাছ বাংলাদেশের চাহিদা মিটিয়ে আন্তর্জাতিক বাজারে আমরা এটা একটা মানসম্পন্ন কোয়ালিটিফুল মাছ তৈরি করে নিয়ে যেতে পারবো।
প্রিয় দর্শক, বারবারই বলতে হয়, বাংলাদেশ এক সম্ভাবনার দেশ। সামগ্রিকভাবে কৃষির এমন কোনো চর্চা নেই যা এদেশে সম্ভব নয়। একটু বুদ্ধি করে যেখানে হাত দেয়া যায় সেখানেই সোনা ফলে। শুধু পরিকল্পিত উদ্যোগ নেয়ার অপেক্ষা। সাফল্য যেন সবখানেই হাতছানি দিচ্ছে। সাতক্ষীরার সাইফুল্লাহ গাজী একুরিয়াম ফিশ বা শৌখিন মাছ উৎপাদনে যে বিস্ময়কর সাফল্যের নজির করেছে তা প্রচলিত কিছু নয়, একেবারে অপ্রচলিত ও উদ্ভাবনী এক উদ্যোগ। এই উদ্যোগকে অনুসরণ করে দেশের বহু বেকার তরুণ খুঁজে পেতে পারে নূতন এক কর্মসংস্থানের ক্ষেত্র। কারণ বাড়ির আঙিনা বাদে ছোট্ট পরিসরেই একটি হাউস করে তৈরি করা যায় শৌখিন মাছের ছোট্ট খামার, আর এখান থেকেই তা বিস্তৃত হতে পারে পুকুর পর্যন্ত। এর মধ্য দিয়ে আমরা দারুণ এক সম্ভাবনা দেখতে পাই। শৌখিন মাছের প্রজনন আর পোনা উৎপাদনে দেশ এগিয়ে যাচ্ছে বিশাল সাফল্যের দিকে। এই শিল্পের দিকে দৃষ্টি দেওয়া হলে অল্প দিনেই বাইরে থেকে শৌখিন মাছ আনার আর প্রয়োজন পড়বে না। একইভাবে সম্ভব হবে বিদেশে রপ্তানি করাও।
Hridoye Mati O Manush।